ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল কোরআনের সিন্ডিকেটের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি
আপনি বাম সাইডে এক সাইডে দাঁড়াবেন, বামে এক সাইডে দাঁড়াবেন।
কমাতে হবে, কমিয়ে দাও। নারায়ে তাকবীর।
আরো বাম দাঁড়ান। হ্যাঁ, রাখেন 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 রাখেন।
ইসলামী ছাত্র শিবির আহলান সাহলান মাহে রমাদান, আহলান সাহলান, আহলান সাহলান। রমজানের পবিত্রতা রক্ষা করে করতে হবে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কমাতে হবে, কমিয়ে দাও। সাহলান রমজানের পবিত্রতা পবিত্রতা রক্ষা করে করতে হবে। বেহায়াপনা চলবে না, অশ্লীলতা চলবে না, সিনেমা হল খুলবে না, চাঁদাবাজি চলবে না, সিন্ডিকেট চলবে না। আহলান সাহলান, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। চাঁদাবাজের কালো হাত, ছিনতাইকারীর কালো হাত, রমজানের পবিত্রতা রক্ষা করে করতে হবে। আহলান সাহলান, লিল্লাহ তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
জিন্দাবাদ জিন্দাবাদ।
সিন্ডিকেটের কালো হাত, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কমাতে হবে, কমিয়ে দাও। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি লাগামহীন দ্রব্যমূল্য কমাতে হবে, কমিয়ে দাও। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। আহলান সাহলান, লিল্লাহ তাকবীর। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী ছাত্র শিবির।
আহলান সাহলান, আহলান সাহলান, আহলান সাহলান, আল কুরআনের আলো, আল হাদিসের আলো, সিন্ডিকেটের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ছাত্র শিবির দিচ্ছে ডাক,
একটু পিছাইলে সবাই একসাথে না যায় না, পিছিয়ে চলে আসেন। আপনি তো ফ্রেম পাচ্ছেন না তো, আপনি তো ফ্রেম পাচ্ছেন না তো।
আল কুরআনের আলো, আল হাদিসের আলো, রমজানের পবিত্রতা রক্ষা করতে হবে। রমজানের পবিত্রতা রক্ষা করতে হবে। আহলান সাহলান, আহলান সাহলান, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ জিন্দাবাদ। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ জিন্দাবাদ। আহলান সাহলান, আহলান সাহলান। নারায়ে তাকবীর।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র মাহে রমজানের শুভ আগমন উপলক্ষে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নারায়ণগঞ্জ মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই বর্ণাঢ্য র্যালিতে উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় কার্য।
শক্তি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটি বছর ঘুরে আমাদের মাঝে পবিত্র মাহে রমজান সমাগত। আমরা এ মাহে রমজানকে ঘিরে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির অনেকগুলো কর্মসূচি হাতে নিয়েছে। তারই ধারাবাহিকতায় আজকের বর্ণাঢ্য র্যালিতে উপস্থিত সম্মানিত মহানগর সভাপতি হাফেজ ইসমাইল ভাইকে সামান্য কিছু বলার জন্য অনুরোধ করছি।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নারায়ণগঞ্জ মহানগর কর্তৃক আয়োজিত আজকের রমজান উপলক্ষে, মাহে রমজান উপলক্ষে বর্ণাঢ্য র্যালিতে উপস্থিত মহানগরের সম্মানিত সেক্রেটারি, সম্মানিত দায়িত্বশীলবৃন্দ, প্রিয় ছাত্র ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাহে রমজানের আগমন উপলক্ষে আমরা নারায়ণগঞ্জবাসীকে শুভেচ্ছা জানাচ্ছি। নারায়ণগঞ্জবাসীর কাছে আমাদের কিছু আবেদন এবং আহ্বান থাকবে। বিশেষ করে রমজান মাসের পবিত্রতা রক্ষায় সবাই একনিষ্ঠভাবে আন্তরিকতার সাথে আমরা এগিয়ে যাব। প্রিয় উপস্থিতি, নারায়ণগঞ্জবাসী, বিশেষ করে এই রমজান মাসে দিনের বেলা হোটেল মোটেল না খুলে পারলেই না খোলা উচিত। যথাযথ সম্ভব হোটেল মোটেল বন্ধ রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করার জন্য আমরা এই নারায়ণগঞ্জবাসীকে আহ্বান জানাচ্ছি। এই রমজান মাসে ছাত্রদের প্রতি আহ্বান জানাচ্ছি, প্রিয় ছাত্রবৃন্দ, প্রিয় ছাত্র ভাইরা, এই রমজান মাসে আমরা নিজেদের কোরআন শিক্ষাকে আরো বেশি গুরুত্ব দিতে পারি। রমজান মাসকে আমরা কোরআন শিক্ষার মাস হিসেবে গ্রহণ করতে পারি। রমজান মাসকে আমরা কোরআনের প্রশিক্ষণের মাস হিসেবে গ্রহণ করতে পারি। সর্বশেষ প্রিয় ভাইরা, এই রমজান মাসে আমরা নিজেদেরকে, নিজেদের আমলকে আরো বেশি সুন্দর করতে পারি। আরো বেশি সুন্দর করার জন্য আপনাদের কাছে সে আহ্বান জানাচ্ছি। এই রমজান মাসের কল্যাণ যাতে সবার প্রতি হয়, রমজান মাসের কল্যাণ যাতে সবাই গ্রহণ করতে পারে, সবার কাছে সে আহ্বান, সবার জন্য সবার সে দোয়া। রমজান মাসের তাকওয়া অর্জনের মাস, তাকওয়া অর্জন যাতে আমরা সবাই করতে পারি সে আহ্বান রেখে আজকের কথা এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। শেষ করে দেন।
ধন্যবাদ। সম্মানিত সকল শ্রেণীর ব্যবসায়ীবৃন্দ, সকল প্রকার ফার্মেসি থেকে শুরু করে যত প্রকার দ্রব্যমূল্য আমাদেরকে রমজানের কিনতে হয়, সকল প্রকার দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ করার জন্য আপনারা সচেতন হন। ব্যবসায়ী ভাইদের অনুরোধ করবো, আপনারা নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কমিয়ে রাখবেন। বিশেষ করে এ রমজানে আমাদের যে মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলাম সাহেবকে অবিলম্বে মুক্তি দিতে হবে, কারণ এই রমজানে আমরা বাইরের পরিবেশে খোলা ময়দানে আল্লাহ তাআলার সিয়াম সাধনা করব, ইবাদত করব, কিন্তু এই মজলুম ভাইরা কারাগারে থাকবে এটা আমরা মেনে নিতে পারি না। তাই সরকারের কাছে আমরা উদাত্ত আহ্বান করব, আমাদের মজলুম জননেতা এটিএম আজহার সাহেবকে অবিলম্বে মুক্তি দিতে হবে। আজকের এই র্যালিতে সবাইকে অংশগ্রহণ করার জন্য অনুরোধ, ধন্যবাদ জানাচ্ছি এবং সামনের দিনে আমাদের সকল প্রোগ্রামে আপনাদেরকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণের উদাত্ত আহ্বান জানিয়ে আজকের প্রোগ্রাম এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
গান বাজিয়ে দেন। মায়ের রমজান হলো বছর ঘুরে গানটা দেন।